আচ্ছা, আমাদের গত ক্লাসে এই ক্লাসটাই হচ্ছিল, আমরা মাঝখানে বেশি দূর এগোইতে পারি নাই, এই শেয়ার সমস্যা ছিল, নেটওয়ার্কের সমস্যা, কিছু দূর এগোইছিলাম। যাই হোক, সেটা আবার একটু ছোট করে একটু আলোচনা করি। Facebook ads ক্যাম্পেইনের আগে আমরা শিখতেছিলাম কি অ্যাডস অবজেক্টিভগুলো, তাই না? অবজেক্টিভ বলতে কি বোঝায়? প্রকারভেদ, অ্যাডসের প্রকারভেদ, কত প্রকারের অ্যাডস কি কি আছে। তো প্রধানত অ্যাডস অবজেক্টিভ কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে awareness campaign, consideration campaign, conversion campaign. এগুলো সম্বন্ধে আমরা আলোচনা করছিলাম, আজকে একটু শর্ট আলোচনা করি। অ্যাওয়ারনেস মানে কি? অ্যাওয়ারনেস মানে প্রচার বা প্রচারণা করা। কিভাবে প্রচার প্রচারণা করতে হবে? প্রচার প্রচারণা কিভাবে করতে হবে? প্রচার প্রচারণা করতে হবে এইভাবে যে আমি কে এবং আমি কি করি। আমি হচ্ছি কি? আমি হচ্ছি ইয়েলো, আমি ক্লথিং রিলেটেড প্রোডাক্ট বিক্রি করি, অর্থাৎ জামা কাপড় বিক্রি করি, আমার নাম হচ্ছে ইয়েলো। এইভাবে প্রচার করা হবে। এখানে এই ধরনের বিজ্ঞাপনের ক্ষেত্রে বা এই ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের ক্ষেত্রে বা প্রচার প্রচারণার ক্ষেত্রে আমরা কখনোই সেলসের কথা উল্লেখ করব না, কারণ আমাদের কাছে কোনো প্রোডাক্টও নেই। আমি শুধু জানাচ্ছি এই যে প্রোডাক্টগুলো আমরা বিক্রি করব ভবিষ্যতে, এই জন্য এই কোম্পানির নাম এবং সেই কোম্পানি কি ধরনের কাজ করে। আমি ইয়েলো, ইয়েলো মানে কি? ইয়েলো মানে তো হলুদ কালার। এটা করে কি? রং বিক্রি করে? না, রং বিক্রি করে না। কি করে? আমি ইয়েলো, আমি জামা কাপড়, প্যান্ট এইগুলো বিক্রি করি। ওকে ফাইন, এইভাবে আমরা চিনলাম। এই ধরনের কেউ যদি প্রচার প্রচারণা করতে চায়, ব্র্যান্ড তৈরি করতে চায়, কোম্পানির ফেস ভ্যালু তৈরি করতে চায়, কোম্পানির ভ্যালু তৈরি করতে চায়, কোম্পানির ইনফরমেশন মানুষের কাছে পৌঁছে দিতে চায়, তাহলে তার জন্য কি ক্যাম্পেইন করতে হবে? Awareness campaign. এরপর আসেন কনসিডারেশন ক্যাম্পেইন। কনসিডারেশন ক্যাম্পেইন বলতে কি বোঝায়? কনসিডারেশন বলতে বোঝায় হচ্ছে এক্সপ্লোর করা, এক্সপ্লোর করা বা উপস্থাপন করা। কনসিডারেশন মানে এক্সপ্লোর করা বা উপস্থাপন করা। অর্থাৎ এখানে এই ধরনের ক্যাম্পেইনের ক্ষেত্রে কি করতে হবে? আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করার জন্য আমরা আমাদের টার্গেটেড কাস্টমারের কাছে সেই প্রোডাক্টের ভালো ভালো দিকগুলো উপস্থাপন করাটাই হলো কনসিডারেশন ক্যাম্পেইন। আমি একটা প্রোডাক্ট বিক্রি করব মোবাইল, সেটার ভালো দিকগুলো মানুষকে বুঝাচ্ছি, স্যার আমাদের এই মোবাইলটা একদম মেটাল বডি, আমাদের এই মোবাইলটা 50 মেগাপিক্সেল ক্যামেরা, দেখেন 4টে ক্যামেরা আছে, সামনে 2টা ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, মোবাইলের যে ব্যাটারি আছে মনে করেন যে 10,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা চার্জ দিলে আর জীবনে কোনোদিন চার্জ দেওয়া লাগবে না, যত যত সুবিধা আছে সব মোটামুটি আমার টার্গেটেড যে কাস্টমার তাকে আমি এমনভাবে দিচ্ছি, অর্থাৎ পাম দেওয়া, এমনভাবে পাম দিচ্ছি যেন ওই মুহূর্তে সে চিন্তা করে যে এটাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মোবাইল আমি পাইছি, না কিনলে পস্তাবো, আমি কিনেই ফেলবো, এক্ষুনি কিনবো, এই মুহূর্তে কিনবো, টাকা ধার করে হলেও কিনবো। এইভাবে পাম্পটা দিতে হবে। This is marketing. এটাই হলো কি কনসিডারেশন ক্যাম্পেইন। আর একটা কি কনভার্সন। কনভার্সনটাও দেখেন, কনসিডারেশনে যে কথা বলতেছিল এটা কিন্তু প্রোডাক্ট বিক্রি করার উদ্দেশ্যে, টার্গেটটা কি প্রোডাক্ট বিক্রি করতে হবে, কেমনে হোক যেমনে হোক তেমনে হোক আমি জানি না, যেভাবে পারেন প্রোডাক্ট বিক্রি করেন। তাহলে প্রোডাক্টের ভালো ভালো দিকগুলো এমনভাবে পটাইলাম যে কিনতে বাধ্য, কিনতে হবেই, পটে গেছে। আর অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের ক্ষেত্রে কখনো বলিনি প্রোডাক্ট বিক্রি করেন, বলছি যে
সময়।
কোম্পানির
ভাইয়া কোম্পানিকে উপস্থাপন করে, কোম্পানি চেনে।
তাহলে অ্যাওয়ারনেসটা কি? কোম্পানির ইনফরমেশন গুলো মানুষের কাছে দেওয়া। কি ইনফরমেশন? এই কোম্পানিটার নাম কি, এই কোম্পানিটা কি করে, কোম্পানিটা কে এবং কোম্পানিটা কি করে। তাহলে অ্যাওয়ারনেস মানে প্রচারণা করা, কনসিডারেশন মানে সেই প্রোডাক্টের ভালো ভালো দিক উপস্থাপন করা যেন সে প্রোডাক্টটা কিনতে চায়। আর কনভার্সন মানে হচ্ছে ডিরেক্ট সেলস। এখানে প্রোডাক্টের ভালো ভালো দিক উপস্থাপন করার কোনো মানে সময় নাই, উপস্থাপন করার কোনো দরকার নাই, কিনলে কেনো, না কিনলে যাওগা, সোজা পথ ধরো। সেটা কেমন? আমি আমার প্রোডাক্টে 70% ডিসকাউন্ট দিছি, আমি আমার প্রোডাক্টে 20% ডিসকাউন্ট দিছি, আমি আমার এই প্রোডাক্ট কিনলে এই প্রোডাক্টের সাথে অমুক প্রোডাক্ট ফ্রি, যেমন হারপিক কিনলে মগ ফ্রি, নেসক্যাফে কফি কিনলে ছোট একটা সুন্দর সিরামিক্সের মগ ফ্রি দেয়। তারপরে মনে করেন যে ধরেন 2 প্যাকেট বিস্কিট কিনলে 1 packet biscuit free, buy two get one free, buy one get one free, delivery free, shipping free, অনেক কিছু অফার থাকতে পারে। অর্থাৎ বিভিন্ন রকম প্রলোভনমূলক লোভনীয় অফার দিয়ে যে বিজ্ঞাপন দেওয়া হবে সেটাই হলো সেলস ক্যাম্পেইন। আশা করি আমরা তিনটা জিনিস বুঝতে পারছি, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, কনসিডারেশন ক্যাম্পেইন এবং কনভার্সন ক্যাম্পেইন। ক্লিয়ার? এরপর আসেন অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে দুই প্রকারের ক্যাম্পেইন আছে। অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের ভিতরে কত প্রকার? অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আবার দুই প্রকার, একটা হলো ব্র্যান্ড অ্যাওয়ারনেস এবং রিচ। এই দুটো যথেষ্ট একই রকম, তার ভিতরে একটু ডিফারেন্স আছে। আমি মনে করি আমার কাছে ডিফারেন্স এমন কিছু মনে হয় না, ফেসবুক তার মতো করে ডিফারেন্স দিয়ে রাখছে। যদি আপনি ব্র্যান্ড অ্যাওয়ারনেস করেন তাহলে হচ্ছে কোম্পানির ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। একটা নর্মাল কোম্পানি যেটাকে কেউ চেনে না, এই ধরনের ক্যাম্পেইন করলে তার ব্র্যান্ড তৈরি হবে, তার কি হবে? ব্র্যান্ডটা তৈরি হবে। আর রিচ ক্যাম্পেইনটা করলে কি হবে? প্রচুর থেকে প্রচুর মানুষের কাছে শুধু প্রোডাক্টটা বা বিজ্ঞাপনটা পৌঁছে যাবে। তা প্রচুর মানুষের কাছে বিজ্ঞাপন পৌঁছইলেই সেটা ব্র্যান্ড তৈরি হয়। বিষয়টা এমনই। আপনি ব্র্যান্ড অ্যাওয়ারনেস করলেও মানুষের কাছে পৌঁছাচ্ছে, রিচ হচ্ছে, আর রিচ ক্যাম্পেইন করলেও মানুষের কাছে রিচ হচ্ছে। বিষয়টা এখানে বোঝাচ্ছে ব্র্যান্ড, কোম্পানির ব্র্যান্ড তৈরি হচ্ছে, আর রিচ হলে সেই প্রোডাক্টটা মানুষের কাছে পৌঁছাচ্ছে। বিষয়টা এমন। আচ্ছা, তেমন কোনো ডিফারেন্স নাই, এই জন্য এটা নিয়ে বিশদ কোনো আলোচনা নাই। কনসিডারেশন ক্যাম্পেইন, দেখেন কনসিডারেশন ক্যাম্পেইন মেইন জিনিস, খুব ইম্পর্টেন্ট জিনিস। এটার যত প্রকার ক্যাম্পেইন আছে সবগুলো ক্যাম্পেইনই আমাদের প্রয়োজন হবে। অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের কথা একটু বলি। অ্যাওয়ারনেস ক্যাম্পেইনগুলো নর্মালি সেই সমস্ত বায়াররা চালায় যে সমস্ত বায়ারের বড় বড় বিজনেস, মাল্টি ন্যাশনাল বিজনেস, বিশাল বিজনেস। সে চায়, এরকম চাইতে পারে যে বাংলাদেশে কত কোটি লোক, বাংলাদেশে 20 কোটি লোক, আমি 20 কোটি লোককে 20 বার করে দেখাইতে চাই, 20 ইন্টু 20 কত কোটি বার দেখানো লাগবে, এত কোটি বার, এত হিসেব করে কত টাকা, কত কোটি টাকা খরচ হবে আমি করব। আমার আগে আমার ফেস ভ্যালু তৈরি করো, আমার ব্র্যান্ড ভ্যালু তৈরি করো, আমার কোম্পানির নাম মানুষ যেন জানে এটা তৈরি করো, আমার সেল হওয়ার দরকার নেই। কারণ এই ধরনের ক্যাম্পেইনে কোনো সেল হয় না। তো এই ধরনের ক্যাম্পেইন সেল ছাড়া এই ধরনের ক্যাম্পেইন টাকা খরচ করে কারা করবে? বড় বড় কোম্পানি যারা তারা করবে, কোটি কোটি টাকা যারা খরচ করতে পারে তারা করবে। কিন্তু আমাদের মার্কেট প্লেস থেকে আমরা বা বাইরে থেকে যে সমস্ত বায়ার আমরা পাবো তারা হচ্ছে ছোট ছোট বিজনেস নিয়ে আসে। বড় বড় বিজনেস হলে তো তারা ইনহাউস আমাদের মতো লোক পোষে, চাকরি দেয়, ইনহাউস জব করে। অর্থাৎ তারা দেখা গেল একজন ক্যাম্পেইন ম্যানেজার তারা হায়ার করে কোম্পানিতে রেখে দিছে, এরকম কোম্পানিতে দুই তিনজন আছে। তো আমাদের কাছে যে ধরনের বায়াররা আসে তাদের ছোট ছোট বিজনেস থাকে, এই জন্য অ্যাওয়ারনেস ক্যাম্পেইন তারা আসলে করে না, কারণ ওটা টাকা খরচ করা তাদের সময় নেই। তারা কি করে, বলে যে ভাই আমার প্রোডাক্ট বিক্রি করে দিতে হবে যে কোনোভাবে। তো প্রোডাক্ট যে কোনোভাবে বিক্রি করে দিতে চাইলে তো হয় আমাদের কনসিডারেশনে যাইতে হবে, না হয় কনভার্সনে যাইতে হবে। তো কনসিডারেশনের কি কি ধরনের ক্যাম্পেইন আছে একটু আলোচনা করি। প্রথম হচ্ছে ট্রাফিক ক্যাম্পেইন। ট্রাফিক আর অডিয়েন্স নিয়ে আমি বিশদভাবে আলোচনা করছিলাম, আজকে আর বলতে চাচ্ছি না। একটু যদি শর্ট করে বলি, ট্রাফিক হচ্ছে একটা গ্যাদারিং, আর অডিয়েন্সটাও এক প্রকার গ্যাদারিং। পার্থক্য কি? অডিয়েন্স হচ্ছে কোনো যাদের উদ্দেশ্য করে আমি কোনো কিছু দেখাচ্ছি বা বলতেছি বা উপস্থাপন করতেছি, সেটাই হলো অডিয়েন্স। যেমন আপনি যদি স্টেজে গান করেন, যাদের উদ্দেশ্যে গান করতেছেন তারা হলো আপনার অডিয়েন্স। সামনে যতগুলো শ্রোতা আছে, শ্রোতা মণ্ডলী, সুধী মণ্ডলী, এই সুধী মণ্ডলী আর শ্রোতা মণ্ডলী হচ্ছে অডিয়েন্স। আপনি যদি বক্তৃতা দেন, যাদের উদ্দেশ্যে আপনি বক্তৃতা দিচ্ছেন তারাই হলো আপনার অডিয়েন্স, তারা শ্রোতা মণ্ডলী, তারা সুধী মণ্ডলী, এরা হচ্ছে আপনার অডিয়েন্স। সো আপনি বিজ্ঞাপন যাদের উদ্দেশ্যে বিজ্ঞাপন রান করতেছেন, যাদের উদ্দেশ্যে বিজ্ঞাপন রান করে পাবলিশ করে দিচ্ছেন, যাদের বিজ্ঞাপন দেখাতে চাচ্ছেন, তারা হলো আপনার শ্রোতা মণ্ডলী বা সুধী মণ্ডলী, দর্শক মণ্ডলী, মানে কি অডিয়েন্স। এই অডিয়েন্স থেকে বিজ্ঞাপন দেখে, বিজ্ঞাপন কারা দেখছে? অডিয়েন্সরা। অডিয়েন্স থেকে বিজ্ঞাপন দেখে যারা আপনার ওয়েবসাইটে ভিজিট করতেছে, অর্থাৎ ফিডব্যাক দিচ্ছে, রিপ্লাই দিচ্ছে, যারা আপনার ওয়েবসাইটে আসতেছে, তারাই হলো ট্রাফিক। অর্থাৎ 1000 জন অডিয়েন্স যদি হয়, তাদের উদ্দেশ্যে যদি আপনি বিজ্ঞাপন চালান, সেই বিজ্ঞাপন দেখে 1000 লোক আসবে না, দেখা গেল কি 500 জন লোক আসলো বা 600 জন লোক আসলো। এই 600 বা 500 লোকই হচ্ছে ট্রাফিক। অর্থাৎ অডিয়েন্সের উদ্দেশ্যে ক্যাম্পেইন চালাবো, সেই ক্যাম্পেইন দেখে যে সমস্ত লোক আমার ওয়েবসাইটে চলে আসবে প্রোডাক্ট কেনার জন্য হোক আর দেখার জন্য হোক, তারা হলো ট্রাফিক। ভালো করে নোট করে রাখবেন। তাহলে ট্রাফিক ক্যাম্পেইন বলতে কি বোঝায়? ট্রাফিক ক্যাম্পেইন হচ্ছে যদি কখনো কোনো বায়ার বলে যে ভাই আমাকে এমন একটা বিজ্ঞাপন চালায় দেন যে বিজ্ঞাপনের মাধ্যমে আমার ওয়েবসাইটে হিউজ পরিমাণ লোক ভিজিট করে এবং আমার প্রোডাক্টটা দেখে শুনে তারপরে কেনে। তাহলে সে চাচ্ছে কি, বায়ার চাচ্ছে কি প্রচুর থেকে প্রচুর লোক তার ওয়েবসাইটে যেন ভিজিট করে। তার ওয়েবসাইটে প্রচুর লোক ভিজিট করবে মানে তার ওয়েবসাইটে প্রচুর ট্রাফিক লাগবে। অনেক সময় অনেক বায়ার বলবে যে আমার প্রচুর ট্রাফিক যেন আমার ওয়েবসাইটে আসে, সেই বিজ্ঞাপন চালান। তো প্রচুর ট্রাফিক বা প্রচুর লোক ওয়েবসাইটে ভিজিট করানোর জন্য আমাদের ট্রাফিক ক্যাম্পেইন করতে হবে। কি campaign? Traffic campaign. Traffic campaign করলে প্রচুর ট্রাফিক তার ওয়েবসাইটে ভিজিট করবে। ক্লিয়ার? তাহলে কোনো বায়ার যদি বলে যে আমার ওয়েবসাইটে প্রচুর থেকে প্রচুর লোক ভিজিট করবে এমন ক্যাম্পেইন চালান, তাহলে আপনি কোন ক্যাম্পেইন সিলেক্ট করবেন? Traffic campaign. এরপর আসেন এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন। মনে করেন আপনার ফেসবুকে একটা পোস্ট দিছেন, আপনি বলতেছেন যে ভাই আপনার বায়ার আপনাকে বলতেছে যে ভাই আমার এই যে ফেসবুক পেজে দেখেন সুন্দর একটা পোস্ট, আমি খুব বিখ্যাত একটা লোকের সাথে দাঁড়ায় আছি, হতে পারে, অথবা হতে পারে যে আমি আমার একটা ভালো প্রোডাক্ট নিয়ে সুন্দর একটা পোস্ট করা আছে, আমি চাই প্রচুর মানুষ যেন আমার এই পোস্টটা, ফেসবুক পেজের এই পোস্টটা দেখে, পোস্টে লাইক করে, পোস্টে কমেন্ট করে, পোস্টে তারও শেয়ার করে। অর্থাৎ সে ব্যক্তি চাচ্ছে তার পোস্টে প্রচুর মানুষ পোস্টটা রিচ করবে, রিচ মানে কি দেখবে, প্রচুর মানুষ পোস্টটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। এই ধরনের কথা বা এই ধরনের ইচ্ছা যদি কোনো বায়ার বলে বা বায়ার যদি চায়, তাহলে তার জন্য এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন করতে হবে। এঙ্গেজমেন্ট মানে কি? আপনারা অনেকেই বোঝেন এঙ্গেজমেন্ট মানে হচ্ছে গিয়ে মনে করেন কোনো একটা মেয়ের বাড়িতে গিয়ে মেয়ে দেখে টেকে হাতে আংটি পরাই দিলাম, এঙ্গেজমেন্ট হয়ে গেল।
আংটি পরায় আস।
ওই মেয়ের হাতে আংটি পরানো মানে কি? ওই মেয়ে কিন্তু ওই ছেলের জন্য কি কাম ঘটে গেল, তাই না? আরে বাবা, ভিতরে মেসেজ।
কাম হয়ে গেছে।
ওই মেয়েটা ওই ছেলের সাথে এঙ্গেজড হয়ে গেল, তাই না? ওই ছেলের সাথে মেয়ের বিয়ের একটা চুক্তিপত্র হয়ে গেল আর কি আপাতত দৃষ্টিতে। ঠিক তেমনই এঙ্গেজমেন্ট মানে হচ্ছে বিভিন্ন লোকজন এসে যেন ওই পোস্টের উপরে এঙ্গেজড হয়, ওই পোস্টটা দেখে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। This is engagement campaign. Apps installation campaign সহজেই বুঝতে পারতেছেন। যদি কোনো বায়ার বলে যে স্যার বা ভাইয়া আমার একটা অ্যাপ আছে, এই অ্যাপটা গুগল প্লে স্টোরে আছে, এই গুগল প্লে স্টোর থেকে প্রচুর মানুষ যেন আমার অ্যাপটা ডাউনলোড করে এবং ইনস্টল করে, এই ধরনের সার্ভিস আমি চাচ্ছি, আমাকে এমন একটা ক্যাম্পেইন চালা দাও যার মাধ্যমে আমার এই অ্যাপসটা যেন মানুষ ডাউনলোড করে ইনস্টল করে। সোজা কথা, তার জন্য আপনি কি ক্যাম্পেইন চালাবেন?
App install.
App installation campaign.
App install.
বসের কারেন্ট গেল নাই?
কারেন্ট যায় না ভাই, মেসেজ আসতেছে প্রচুর পরিমাণে। আচ্ছা, তাহলে অ্যাপ ইনস্টলেশন বুঝতে পারছেন, এঙ্গেজমেন্ট বুঝতে পারছেন, ট্রাফিকও বুঝতে পারছেন। এই তিনটা নিয়ে কোনো রকম বুঝতে অসুবিধা আছে কারো?
না দাদা, ক্লিয়ার।
না বস।
ভিডিও ভিউতে যাই, এটার কথা আপনারা বুঝতে পারতেছেন। মনে করেন আপনার ফেসবুক পেজে, আমরা তো বিজ্ঞাপন চালাবো কি দিয়ে, ফেসবুক পেজ দিয়ে না? মনে করেন আপনার ফেসবুক পেজে একটা ভিডিও আছে, বা যে কোনো একটা ভিডিও, যে কোনো ভিডিও হতে পারে, আবার খারাপ ভিডিও না হইলে হয়, ফেসবুক অ্যালাউ করে এমন ভিডিও। আপনার বায়ার বলছে ভাই একটা শর্ট ভিডিও আছে, আমি চাই এই ভিডিও প্রচুর মানুষ ওয়াচ করুক মানে কি? দেখুক, তাই না? প্রচুর মানুষ যেন এই ভিডিওটা দেখে, হয় না? ভিডিওটা দেখছে 1 মিলিয়ন বা এত এত হাজার শত হাজার লোকজন, হয় না এরকম? তা আমি চাচ্ছি আমার এই ভিডিওটা যেন প্রচুর মানুষ দেখে। তাহলে কোনো ভিডিওর ভিউ যদি বাড়াইতে চাই, কোনো ভিডিওর ভিউ যদি বাড়াইতে চাই, তাহলে আমরা কি ক্যাম্পেইন করব? Video view. দেখেন এর থেকে সহজ কি আর আছে কিছু বলেন? বোঝানোর কিছু আছে? আমি তো বুঝাইতেই পারতেছি না, মানে এত সহজ বোঝানোর কিছুই নাই। ভিডিও যদি ভিউ বাড়াইতে চান তাহলে ভিডিও ভিউ ক্যাম্পেইন। অ্যাপ যদি ইনস্টলেশন করতে চান ক্যাম্পেইনের মাধ্যমে তাহলে অ্যাপ ইনস্টলেশন ক্যাম্পেইন। কোনো ফেসবুক পোস্টে যদি এঙ্গেজমেন্ট বাড়াইতে চান, এঙ্গেজমেন্ট কথার অর্থ কি? এঙ্গেজমেন্ট বাড়ানো মানে হচ্ছে ওই পোস্টে লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা, সিন করা মানে দেখা, এই ধরনের ক্যাম্পেইনের জন্য এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন। ট্রাফিক মানে কি? আমরা ট্রাফিক জানি, লোকজন, অনেক লোকজন, অনেক লোকজন কোথায় যাবে? ওই বাইরের যে কমার্স ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে প্রচুর থেকে প্রচুর লোকজন যেন যায়, সেটা হলো ট্রাফিক ক্যাম্পেইন। এবার আসেন লিড জেনারেশন ক্যাম্পেইন কি? লিড জেনারেশন ক্যাম্পেইন, লিড বলতে কি বোঝায়? লিড বলতে বোঝায় এক একটা তথ্য, একটা কাস্টমারের তথ্য। কাস্টমারের কি তথ্য হতে পারে? মনে করেন কাস্টমারের নাম, phone number, email address, location, এ বিভিন্ন তথ্য হতে পারে। কোনো বায়ার যদি আপনাকে বলে যে ভাই আমি এমন একটা ক্যাম্পেইন আমাকে রান করে দাও, আমার টার্গেটটা হলো যে আমি কাস্টমারের ইনফরমেশন চাই, আমার যারা আমার এই প্রোডাক্টটা কিনতে চায় বা যারা আমার এই জিনিসটা কিনতে চায় বা যারা আমার এই সার্ভিসটা নিতে চায়, আমি তাদের ইনফরমেশন চাই। কি ইনফরমেশন? আমি তাদের নাম চাই, ফোন নাম্বার চাই, ইমেল অ্যাড্রেস চাই। তাহলে আপনাকে লিড জেনারেশন ক্যাম্পেইন করতে হবে। যেমন যদি এই ধরনের ক্যাম্পেইন করে যে আমি আমার বাড়ি বিক্রি করব, তার জন্য আমি একটা ক্যাম্পেইন চালাও, যেন বাড়ি তো আমি ডিরেক্ট বিক্রি করে দিতে পারবো না, এমন একটা ক্যাম্পেইন চালাবা যারা ইন্টারেস্ট আমার বাড়ি কেনার জন্য তারা তাদের ইনফরমেশন আমাকে কাছে দিয়ে দেবে। এই ধরনের ক্যাম্পেইন। কি ইনফরমেশন লাগবে স্যার আপনার? আমি চাই তার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস হইলে আমার লাগবে। তো আমি একটা ক্যাম্পেইন রান করে দিলাম, সেই ক্যাম্পেইনের মাধ্যমে এই বাড়ি যারা কিনতে আগ্রহী তারা তাদের ইনফরমেশন আমাকে দিয়ে গেল। কি ইনফরমেশন দিয়ে গেল? তার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, সবাই যার যার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এই করে করে দিয়ে গেল। This is lead generation campaign. Lead বলতে তথ্য, কি তথ্য? কাস্টমারের বেসিক তথ্য। এ ধরনের হচ্ছে লিড জেনারেশন ক্যাম্পেইন। এটা আমরা এই প্রত্যেকটা ক্যাম্পেইন নিয়ে আমরা আলোচনা করবো, এর ভিতরে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো নিয়ে আমাদের বড় বড় আলোচনা আছে, তখন আমরা আরো ক্লিয়ার বুঝবো। এরপর আসেন মেসেজ ক্যাম্পেইন। আচ্ছা, আপনারা বাংলাদেশে অনেকেই তো বিভিন্ন ক্যাম্পেইন ট্যাম্পেইন বিজ্ঞাপন টিজ্ঞাপন দেখছেন পেজে, তাই না? আপনারা পেজ থেকে কখনো কি প্রোডাক্ট কিনছেন? যদি কেউ কিনে থাকেন তাহলে বুঝতে পারবেন পেজ থেকে প্রোডাক্ট কেনার সময় আমরা কি করি, পেজে একটা প্রোডাক্টের বিজ্ঞাপন দেখলাম, তারপর আমরা তার মেসেজ নিচে থাকে মেসেজ নাও, আমরা মেসেজ করলাম ভাই এই প্রোডাক্টটার দাম কত, সে বললো ভাই এত টাকা, ভাই এই প্রোডাক্টের ছবি একটু দেন তো কিছু, দেখলাম, দেখে টেকে বললাম ভাই এই প্রোডাক্ট কোথায় কি দেখি কেমনে কি, দামটা একটু কম রাখতে পারবে কিনা, 10 টাকা কম রাখেন, 20 টাকা কম রাখেন, ডেলিভারি চার্জ আছে কিনা, 12 মিনিট হলে ঠিক আছে ভাই আমি প্রোডাক্টটা নেবো। তাহলে আপনার প্রোডাক্ট নিতে চাইলে আপনার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দেন। ইমেল অ্যাড্রেস না, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমি দিয়ে দিলাম, আমার বাসায় চলে আসলো প্রোডাক্টটা, আমি টাকা দিলাম, প্রোডাক্টটা নিয়ে নিলাম, ক্যাশ অন ডেলিভারি। অর্থাৎ বাংলাদেশে বেশিরভাগ এই ধরনের বিজনেস হয়, আর বাইরের কান্ট্রিতে তার ওয়েবসাইট থেকে ডিরেক্ট কিনে নেয় আগে টাকা দিয়ে।
তো এরকম যদি কোনো ক্যাম্পেইন বায়ার চালাইতে চায় যে ভাই আমার কোনো ওয়েবসাইট নাই, সাপোজ আমার কোনো ওয়েবসাইট নাই, আমার একটা পেজ আছে, এই পেজে আমি বিভিন্ন প্রোডাক্ট আপলোড করা আছে বা আমার কাছে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আমি পেজে আপলোড করে দিয়ে আমি সেই পেজ থেকে বিজ্ঞাপন চালায় প্রোডাক্ট বিক্রি করতে চাই, তাহলে তার জন্য কি ক্যাম্পেইন হবে? মেসেজ ক্যাম্পেইন। অর্থাৎ বায়ার চাচ্ছে আমাকে যেন আমার কাস্টমার মেসেজ করে, কিসে? মেসেঞ্জারে। কিসে মেসেজ করবে? মেসেঞ্জারে। আপনি যদি মনে করেন হোয়াটসঅ্যাপে মেসেজ চান, তাও মেসেজ ক্যাম্পেইন। আর একটা আছে ধরেন মেসেজ ক্যাম্পেইনের ভিতর দেখে কল ক্যাম্পেইন। আপনি এরকম চাইতে পারেন যে কোনো বায়ার এরকম চাইতে পারে যে আমি চাই আমার বিজ্ঞাপনটা দেখে আমার প্রোডাক্ট কেনার জন্য বা ইনফরমেশন নেওয়ার জন্য পাবলিক আমাকে যেন কল করে, সেটা হোয়াটসঅ্যাপে কল করতে পারে, ডিরেক্ট ফোন নাম্বারেও কল করতে পারে, এরকম কল চাই আমি। তাহলে আমি এখানে আর একটা জিনিস লিখতে পারি, ধরেন কল ক্যাম্পেইন, এটাও একটু লিখি তাহলে সুবিধা হবে। তাহলে মেসেজ ক্যাম্পেইন কি চাই? আমি এমন একটা ক্যাম্পেইন চালাতে চাচ্ছি যেখানে ক্লায়েন্ট আমার বিজ্ঞাপন দেখে আমাকে মেসেঞ্জারে মেসেজ করবে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। কোথায় মেসেজ করবে? Messenger or WhatsApp, MESSENGER, Messenger, WhatsApp. ঠিক আছে, বানান ভুল টুল গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আচ্ছা, তাহলে এরপর আসেন কল ক্যাম্পেইন। কল ক্যাম্পেইনটাও এরকম, আপনি বায়ার চাচ্ছে আমাকে একটা বিজ্ঞাপন চালা দেবেন, যে বিজ্ঞাপনের মাধ্যমে পাবলিক আমার বিজ্ঞাপন দেখার পর যেন আমাকে কল করে। তাহলে নিচে একটা বাটন থাকবে, ক্লিক করলেই তার মোবাইলে কল যাবে অথবা হোয়াটসঅ্যাপে কল যাবে। তাহলে ধরেন কল যাবে কোথায়? ফোন, PHONE, phone অথবা হোয়াটসঅ্যাপ। আপনারা কি কনসিডারেশনের এই সবগুলো বিষয় কি ভালো করে বুঝতে পারছেন? এটা কিন্তু খুবই সহজ, সবাই একটু বলেন তো, খুবই সহজ জিনিস, এর থেকে সহজ আর কিছু নাই।
জি দাদা, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে দাদা।
ওকে, তাহলে এবার দেখেন কনভার্সন ক্যাম্পেইনে চলে এসে মাত্র তিনটা আছে, তিনটার ভিতরে বংসং যেটা লাগে সেটা বলি।
জি দাদা, বুঝতে পারছি।
দেখেন কনভার্সন ক্যাম্পেইনের ভিতরে আবার কনভার্সন ক্যাম্পেইন, মানে এটাই হচ্ছে মেইন। হ্যাঁ, তাহলে আমরা জানি ডিজিটাল মার্কেটিং এর ভাষায় কনভার্সন মানে কি? সেলস। আমি কিন্তু বলছিলাম এর আগে যে কনভার্সন মানে সেলস কিন্তু অ্যাকচুয়ালি না, বাট 90% উপরে আমরা কিন্তু বলতে পারি সেলস। কনভার্সন বলতে মূলত যেটা বোঝায় সেটা হচ্ছে গোল। আপনার গোলটা কি? আমার গোল হচ্ছে লিড, তাহলে আমি একটা কনভার্সন মানে একটা লিড, এরকম কিছু বোঝায়। বাট ডিজিটাল মার্কেটিং এর ল্যাঙ্গুয়েজে বায়াররা কনভার্সন বলতে তারা সেলসটাকে বেশি প্রাধান্য দেয়। That's why এখন মুখে মুখে এরকমই হয়ে গেছে। অনেক বায়ার বলবে যে তুমি বিজ্ঞাপন চালাবা, ঠিক আছে, তুমি কেমন কনভার্সন এনে দিতে পারবা, কনভার্সন রেট কেমন, সিটিআর।
সেটা তো ক্লিক থ্রু রেট। আচ্ছা, কনভার্সন কেমন এনে দিতে পারবা, কেমন কনভার্সন পাবা, এ ধরনের কথা বলতে পারে। কনভার্সন মানে হচ্ছে কি সেলস, এটা মাথায় রাখবেন। তো কনভার্সন ক্যাম্পেইন আর সেলস ক্যাম্পেইন যেটাই বলেন, সেটা চালাইতে গেলে যদি কোনো বায়ার বলে যে ভাই আমার তো এরকম অফার টফার দিচ্ছি, এটা সেটা দিচ্ছি, আমি চাই ডিরেক্ট সেলস হবে, কোনো ট্রাফিক আসুক না আসুক আমি বুঝি না, ডিরেক্ট সেলস হবে, তাহলে আপনি কনভার্সন ক্যাম্পেইন চালাই দিলে, ওই কনভার্সন ক্যাম্পেইন চালাই দিলেই ওই ঠিকই ট্রাফিক হয়েই কিন্তু তার ওয়েবসাইটে লোকজন প্রবেশ করে প্রোডাক্ট দেখে সেখান থেকে কিনবে। তো বিভিন্ন অফার থাকতে পারে, সেটা হলো কি কনভার্সন ক্যাম্পেইন। এটা আমরা যখন চালাবো তখন আমরা আরো ক্লিয়ার বুঝবো, জাস্ট একটু বেসিক আলোচনা নিয়ে থাকেন। ক্যাটালগ ক্যাম্পেইন দেখেন, ক্যাটালগ সেলস নিয়ে এখনো তেমন কিছু হয় না, তারপরেও বলি। ক্যাটালগ সেলস হচ্ছে কোনো এক সময় দেখা যেত পাবলিক ওয়েবসাইট তৈরি করতে ভয় পাইতো, ওয়েবসাইট তৈরি করতে অনেক টাকা লাগতো, ওয়েবসাইট তৈরি করা খুব কঠিন ছিল, অনেক ডিফিকাল্ট ছিল। এই ধরনের প্রবলেমের সময় একটা ক্যাটালগ বা শপ ক্রিয়েট করতো পেজে, পেজে কি করতো, একটা শপ ক্রিয়েট করতো। সেখানে মনে করেন একটা ওয়েবসাইটের মতো শপ ক্রিয়েট করে সেখানে ধরেন sari collection, shoe collection, three piece collection দিয়ে দিয়ে এইভাবে শাড়ির জায়গা অনেকগুলো শাড়ির ছবি ডিটেলস সবকিছু লিখতো, একদম ওয়েবসাইটের মতো করে সে ফেসবুকের শপে এগুলো দিত। সেই শপটা ব্যবহার করে আমরা বিজ্ঞাপন চালাইতে পারতাম। অর্থাৎ মনে করেন আপনারা শপ ক্রিয়েট করা আছে, তা সেখানে 100 শাড়ি, 50টা জুতো, 50টা থ্রি পিস এইভাবে সুন্দর করে আপ করা আছে। এখন আপনি চাচ্ছেন আলাদা করে কোনো প্রোডাক্ট অ্যাড না করে ওই ডাইরেক্ট ওই শপটা সিলেক্ট করে দিয়ে ক্যাম্পেইন চালাইতে, সেটা করতে পারবেন। সেটা করতে গেলে কি ক্যাম্পেইন? Catalogue sales campaign. এটা এখন একটা তেমন হয় না, সবাই ওয়েবসাইট ব্যবহার করে। স্টোর ট্রাফিক, স্টোর ট্রাফিকটা একটু অত বেশি হয় না, কনভার্সনটাই বেশি হয়। স্টোর ট্রাফিকটা কি জিনিস একটু বলি। মনে করেন আপনার একটা স্টোর আছে, দোকান আছে, দোকান আছে কোথায়? মনে করেন যে ধানমন্ডিতে আপনার একটা জুতার দোকান আছে, শু স্টোর আছে ধানমন্ডিতে। এখন আপনি ধানমন্ডিতে ওই শু স্টোরে লোকজন আসে, জুতো দেখে, আপনি ওইভাবেই কেনা বিক্রি করেন, এইভাবে চলতেছে, আপনার ওই বিজ্ঞাপন আপনি চালান না। এখন আপনি বলতেছেন যে ভাই, আপনি বায়ার, আপনি একজনের বলছেন যে ভাই আমার তো একটা জুতার দোকান আছে, তা আমি বিজ্ঞাপন চালাইতে চাচ্ছি, কিন্তু এই বিজ্ঞাপনের মাধ্যমে আমি কোনো অনলাইনে প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো না, অনলাইনে কোনো প্রোডাক্ট আমি ডেলিভারি দিতে পারবো না, কুরিয়ার করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। আমি এমন একটা বিজ্ঞাপন চালাবো, পাবলিক আমার বিজ্ঞাপনটা দেখবে, আমার প্রোডাক্টগুলো সব দেখবে, আমার অ্যাড্রেস দেওয়া আছে শপের, সেই অ্যাড্রেসটা দেখবে, তার যদি কিনতে মন চায় তাহলে আমার ডিরেক্ট শপে এসে প্রোডাক্টটা কিনে নিয়ে যাবে। আপনারা এরকম বিজ্ঞাপন দেখছেন বিভিন্ন জায়গায় মোটর সাইকেলের বিজ্ঞাপন টিজ্ঞাপন দেখায়, কিন্তু কিনতে গেলে কোথায় যেতে হবে? শপে যেতে হবে। This is store traffic, অর্থাৎ স্টোরে যেতে হবে, ফিজিক্যালি স্টোরে। স্টোর মানে কি? দোকান। ফিজিক্যালি দোকানে ট্রাফিক যেতে হবে, মানে লোকজনদের কোথায় যেতে হবে? ফিজিক্যালি নিজ শরীর নিয়ে সশরীরে ওই দোকানে গিয়ে প্রোডাক্ট কিনতে হবে, কিন্তু প্রোডাক্টটা আপনি দেখছেন কোথায়? ফেসবুকের বিজ্ঞাপনে। অর্থাৎ ফেসবুকের মাধ্যমে এমন একটা বিজ্ঞাপন চালাবো যে বিজ্ঞাপন দেখে ওইখান থেকে প্রোডাক্ট কিনতে পারবে না, অর্ডার করতে পারবে না, কথা বলতে পারবে না। ওইখান থেকে দেখলাম, মনে রাখলাম, পরের দিন সকালবেলা ওই দোকানে চলে গেলাম, গিয়ে আমি প্রোডাক্টটা কিনলাম। এটাই হচ্ছে কি ক্যাম্পেইন? Store traffic campaign. এই শেষ। আপনারা কি এই জিনিসটা বুঝতে পারছেন কি পারেন না সেটা একটু বলেন তো।
বোঝা গেছে দাদা?
কেউ বোঝেন নাই? কেউই বোঝেন নাই নাকি?
ক্লিয়ার দাদা, ক্লিয়ার,
বুঝতে পারছি দাদা।
পারছি দাদা।
বুঝতে পারছি।
জি দাদা, বুঝতে পেরেছি।
দিয়েছি বস।
দাদা।
তাহলে আমরা আর নতুন আলোচনা না করলাম। ব্র্যান্ড অ্যাওয়ারনেসে প্রচার প্রচারণা বাড়াবো, এখানে কোনো সেলস হবে?
না, এখানে কোনো সেন্স
জি না।
না, ব্র্যান্ড ভ্যালু।
দাদা, এখানে কোনো সেলস হবে না।
কনসিডারেশন ক্যাম্পেইনে আমাদের সেলস হবে, কিন্তু কি করতে হবে? পাম্পটি দিতে হবে, সোজা কথা নাকি?
জি, বুঝাইতে
হ্যাঁ, পাম্প দিতে হবে। ট্রাফিক মানে যদি বায়ার বলে যে আমার ওয়েবসাইটে প্রচুর লোক চাই, ট্রাফিক ক্যাম্পেইন। বায়ার যদি বলে আমার একটা পোস্ট দেওয়া আছে, পোস্টে লাইক কমেন্ট শেয়ার চাই, কি দিবেন? এঙ্গেজমেন্ট। বায়ার যদি বলে আমার একটা অ্যাপ আছে প্লে স্টোরে, আমি ইনস্টল, মানুষ যেন ইনস্টল করে, তাহলে কি ক্যাম্পেইন? App installation. Buyer যদি বলে আমার একটা ভিডিও আছে ভাই, আমি প্রচুর ভিউ বাড়াইতে চাই, প্রচুর প্রচুর ভিউ হবে, অর্থাৎ ভিউ ইনক্রিজ করতে চাই, সেটা ইউটিউবের ভিডিও হতে পারে, আমি ভিউ বাড়াইতে চাই, ভিউ বাড়াইতে চাইলে কি ক্যাম্পেইন? Video view.
Video.
যদি বায়ার বলে আমি এমন একটা ক্যাম্পেইন চাই যেখানের মাধ্যমে পাবলিক তা প্রোডাক্ট তো কিনতে পারবে না, কিন্তু পাবলিক তার নাম ইনফরমেশন দিয়ে যাবে, ফর্মে নাম ইনফরমেশন দিয়ে যাবে, তাহলে তার জন্য কি campaign? Lead generation campaign. Public যদি বায়ার যদি বলে ভাই আমার একটা এমন একটা ক্যাম্পেইন চালাও, আমার প্রোডাক্টটা দেখার পর কেনার জন্য পাবলিক বা লোকজন কাস্টমার আমাকে মেসেজ করবে, মেসেঞ্জারে মেসেজ করবে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, যে কোনো এক জায়গায় মেসেজ করবে, তার জন্য কি campaign?
Message campaign.
Message campaign. যদি বায়ার বলে যে পাবলিক মেসেজ ক্যাম্পেইনের মতোই পাবলিক আমার বিজ্ঞাপনটা দেখিয়ে প্রোডাক্টটা দেখিয়ে কেনার জন্য বা যোগাযোগের জন্য আমার ফোন নাম্বারে কল দেবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবে, তাহলে কি campaign? Call campaign.
Call campaign.
Campaign বা মেসেজ ক্যাম্পেইন।
Buyer যদি বলে আমি চাই সেলস, বায়ার যদি সেলস চায়, আমি আর একটু বলে রাখি, বায়ার যদি বলে যে ভাই আমার এই প্রোডাক্ট আমি আসলে সেলস বাড়াইতে হবে, তাহলে দুই ধরনের ক্যাম্পেইন আপনি করবেন, হয় ট্রাফিক করবেন, না হয় কনভার্সন করবেন। তো কনভার্সন করার আগে অবশ্যই কিছুদিন ট্রাফিক করে নেবেন, হ্যাঁ, তারপরে কনভার্সন করবেন।
কনভার্সন।
কনভার্সনের সময় একটু অফার টফার দেওয়া থাকলে ভালো হয়, হয় ডেলিভারি ফ্রি, নয় 20% ডিসকাউন্ট, মানে বিভিন্ন একটা প্রলোভন, হ্যাঁ, একটা প্রলোভন দেখাইলে বেটার হয়। ক্যাটালগ সেলস এটা জেনে রাখেন যে এটা সব ক্রিয়েট করতে হয়, সব যদি থাকে সেই সবটাকে ধরে বিজ্ঞাপন চালায় দেবে ক্যাটালগ। স্টোর ট্রাফিক হচ্ছে ফিজিক্যালি গিয়ে প্রোডাক্ট কিনতে হবে দোকান থেকে, সে ব্যক্তি অনলাইনে কোনো ডেলিভারি মারি দেয় না, কিন্তু বিজ্ঞাপন চালায়। সে বিজ্ঞাপন চালায়, প্রোডাক্ট দেখায়, প্রোডাক্ট দেখায় বলে যে কিনলে আমার দোকানে আসেন, না কিনলে সোজা বাড়ির যানগা, নাকি?
বুঝাতে পারছি?
জি দাদা, ক্লিয়ার।
জি দাদা, বুঝতে পারছি।
তাহলে এ পর্যন্ত থাকি আমরা আপাতত।
হুম।
তারপর আস্তে আস্তে আমরা এই যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে দুই প্রকার আছে, এখান থেকে ইম্পর্টেন্ট কোনগুলো আমি সেইগুলো আপনাদের দেখাবো। যেমন ট্রাফিক ক্যাম্পেইন দেখাবো, লিড জেনারেশন ক্যাম্পেইন দেখাবো, মেসেজ ক্যাম্পেইন দেখাবো, সেলস ক্যাম্পেইন দেখাবো, ঠিক আছে? এগুলো দেখাইলে কল ক্যাম্পেইন দেখাবো, message campaign, call campaign, traffic campaign, এগুলো দেখাবো। এই মানে একটা ট্রাফিক ক্যাম্পেইনে যখন আমি দেখাবো, ট্রাফিক ক্যাম্পেইনের ভিতরে আবার ভেরিয়েশন আছে অনেকগুলো ক্যাম্পেইনের, এইগুলো যখন দেখাবো তখন দেখবেন সবই একই রকম, এর ভিতরে পিক্সেল সেটআপ অনেক কিছু আছে। এরপরে কি, ও ডাইরেক্ট ক্যাম্পেইনে চলে যাবে না? আচ্ছা, আর একটা জিনিস বলে রাখি, ক্লাস এই পর্যন্তই। আপনারা এই ক্লাসের পরে, এরপরে আপনাদের কিন্তু এক্সাম হবে, আপনারা সবাই জানাবেন যে এক্সামটা কয়দিন পরে নিলে সুবিধা হয়। এক্সামটা হবে ক্লাস 1 থেকে শুরু করে, এটা কত নাম্বার ক্লাস, এটাও কিন্তু ক্লাস 9 হবে, বুঝছেন? ক্লাস 9-এর পার্ট 2, গত ক্লাসটাও ক্লাস 9 পার্ট 2, যেহেতু অর্ধেক হয়েছিল, এটাও ক্লাস 9, দুটোই থাকবে। হ্যাঁ, আপনারা এই ক্লাস 9 পর্যন্ত আপনাদের এক্সাম হবে, এক্সামের বিষয় নিয়ে গ্রুপে জানানো হবে, আপনারা সবাই ভালো করে দেখে সুন্দর করে বুঝে নোট ডাউন করে প্রিপারেশন নেন, ঠিক আছে? আর এই ক্লাসটা খুব ভালো করে মুখস্থ করবেন, তা নাহলে কিন্তু আপনি পেটে ব্যথা হইলে কিন্তু প্যারাসিটামল দিবেন, কিন্তু প্রবলেম ডান পায়ে নিয়ে চলে আসবে, বাম পা কেটে ফেলে দেবেন, কিন্তু এরকম কিন্তু ডাক্তার হয়ে যাবেন। তো যাই হোক, পাটা কাটা না লাগে, কোনো কিছু না হয়, আল্লাহ ভরসা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আগামী ক্লাসে পরীক্ষা আছে, পরীক্ষার সময় দেখা হবে। Thank you so much guys.